অসুস্থ পথ কুকুরের চিকিৎসায় এগিয়ে এসে মানবিকতার পরিচয় দিল এক যুবক। উল্লেখ্য, যেখানে মানুষ প্রতিবেশীর পোষা কুকুর নিজের বাড়িতে এলে দূর দূর করে তাড়িয়ে দেয় কিংবা কখনো লাঠি, পাথর ইত্যাদি দিয়ে আঘাত করে, আর যেখানে ফোন পেয়েই অসুস্থ পথ কুকুরের চিকিৎসার জন্য এগিয়ে এলো সিতাই ব্লকের চামটা এলাকার এক যুবক সুদামা বর্মন এবং তার কয়েকজন বন্ধু বান্ধবও। সুদামা বলে, বাড়িতেই ছিলাম, সেই সময় হঠাৎ করে একটা ফোন আসে যে তাদের এলাকাতে একটা পথ কুকুর অসুস্থ হয়ে পড়েছে। প্রসঙ্গত, বেশ কিছু সময় দুটি কুকুরের এলাকা দখলের লড়াই নিয়ে দুটি কুকুরের মধ্যে একটি কুকুর আহত হয়। ঠিক সেইভাবেই উক্ত পথ কুকুরটির মাথার উপর একটি জায়গা কেটে যায়। বেশ কয়েকদিন ধরে সেই কাটা জায়গাটি অপরিষ্কার থাকার কারণে উক্ত জায়গায় পোকার সংক্রমণও দেখা যায়। সেই পথ কুকুরটি যন্ত্রণায় ওই এলাকার একই জায়গায় স্থির থাকতে না পেরে এলাকায় মানুষদের বাড়িতে গেলে তার ভাগ্যে জোটে নির্দয় মানুষের লাঠির আঘাত। কিন্তু তার যে যন্ত্রণা, এটা আমরা কখনোই মানুষ হিসেবে বুঝতে পারি না। তবে আমাদের বোঝা দরকার যে অসুস্থ পথ কুকুরটির যদি আমরা চিকিৎসার ব্যবস্থা করে দিই, তবে সে অসুস্থ থেকে সুস্থ হয়ে যাবে, সুস্থভাবে সমাজে থাকতে পারবে। আর তাই সুদামা ও তার কয়েকজন বন্ধু বান্ধব মিলে মানবিকতার পরিচয় দিল। তারা সকলে ওই অসুস্থ কুকুরটিকে ধরে পোকা সংক্রমণ করা, কেটে যাওয়া জায়গাটিকে পরিষ্কার করে পশু চিকিৎসকের কাছে আনা ঔষধও লাগিয়ে দেয়। উল্লেখ্য, সুদামা ও কয়েকজন বন্ধু বান্ধব সারা বছর ধরেই সমাজের বিভিন্ন সামাজিক কল্যাণমূলক কাজ করে থাকে। এদিনও তার ব্যতিক্রম হলো না।
দেখুন, যে কুকুরটা আজকে অসুস্থ হয়ে আছে, আসলে সে কুকুরে কুকুরে লড়াই করে তার মানে এক জায়গায় কেটে যায়। তো সেই কাটার কারণে কিন্তু সেই জায়গাটা অপরিষ্কার থাকার কারণে সেখানে পোকা লেগে যায়। আর তার জ্বালা যন্ত্রণাতে সে কোথাও স্থিরভাবে থাকতে পারে না এবং কারো বাড়িতে যদি যায় তাকে লাঠিপিটা করে বার করে দেওয়া হয়। এই কারণে আমরা জানি যে একটা কুকুরের মানে যে পরিস্থিতিটা, হয়তো আমরা এটা বুঝতে পারতেছি না, কিন্তু বুঝে নিতে হবে যে ও কতটা যন্ত্রণার মধ্যে আছে। তো তার জন্য আজকে আর কি ট্রিটমেন্ট করার ব্যবস্থাপনাটা করলাম। কয়েকজনকে হেল্প মানে নিয়ে আর কি, কয়েকজনকে সঙ্গে করে এই কুকুরটাকে ট্রিটমেন্ট দিলাম।